বন্ধুরা, maabetuvlog চ্যানেলের তরফ থেকে আপনি নিয়ে চলে এসেছি আবারও একটা ভিডিও। আশা করি আমার সব বন্ধুরা খুব ভালো আছে, সুস্থ আছে, আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো চলো ভিডিওটি দেখতে থাকো, ধামাকাদার ভিডিও, খুব ভালো লাগবে তোমাদের। তো চলো আপডেট দিতে চলে এলাম বন্ধুরা। এইমাত্র পাওয়া খবর, এইমাত্র পাওয়া খবর যেটা মানে পিঙ্কি পাল পিঙ্কি পাল একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল আজকে যে বাড়িতে পুলিশ এসেছিলো কালকে, কী কারণে এসেছিলো কী এসেছিলো ভিডিও নামবে, কিন্তু সেই কমিউনিটি পোস্টটা ডিলিট হয়ে গেছে ডিলিট হয়ে গেছে যে কোনো কারণে হোক ডিলিট করে দিয়েছে বা ডিলিট করতে বাধ্য হয়েছে। তারপরেই কিছুক্ষণ আগেই আপডেট, নতুন আপডেট এসছে, রিমি ভালো আছে। আর রিমির জন্য নতুন আপডেট যে রিমির শ্বশুরবাড়ির ফোনগুলো সবাইকে ফেরত দেওয়া দেওয়া হয়েছে এবং শ্বশুরবাড়ি থেকে ভিডিও আসবে, আর তাদেরকে সুযোগ দেওয়া হয়েছে সুযোগ দেওয়া হয়েছে শুধরানোর। তো হয়তো কিছুক্ষণ পরেই রিমির বর ভিডিও নামাবে ভিডিও নামাবে তো যেহেতু খবরটা পেলাম তাই খবরটা দিতে আসলাম। এক্ষেত্রে তাদের শাস্তি হওয়া শাস্তি হতো নাকি, পাওয়া খবর শাস্তি হতো নাকি? তো যেহেতু রিমি সংসার করতে চায়, রিমি ওদেরকে ওদের সঙ্গে থাকতে চায়, রিমি তার বরকে ভালোবাসে, সেই হিসেবে তাদেরকে কোনো শাস্তি দেওয়া হয়নি, তাদেরকে একটা শুধরানোর সুযোগ দেওয়া হয়েছে। সাত দিন সাত দিন হয়ে গেল তারা সোশ্যাল মিডিয়ায় কোনো ভিডিও দিতে পারেনি। আর তাদের একমাত্র ইনকামের রাস্তা হচ্ছে এই সোশ্যাল মিডিয়া, ইউটিউব। ইউটিউব থেকে ইনকাম না হলে তাদের সংসার চলবে না। আর সঙ্গে অনেকগুলো ইএমআই চলে, তাদের অনেকগুলো ইএমআই চলে, যে এই সোশ্যাল মিডিয়ায় একমাত্র ইনকামের রাস্তা, এই ইনকাম বন্ধ হয়ে গেলে তাদের ইএমআই ইএমআইও দিতে পারবে না আর সংসারও চলবে না। সেই জন্য সব কিছু চিন্তাভাবনা করে প্রশাসনের তরফ থেকে তাদেরকে ফোন, মানে রিমির বরকে বা রিমির শাশুড়িকে ফোনগুলো ফেরত দেওয়া হয়েছে। তারা তাদের রুজি রোজগার এবার থেকে করতে পারবে। আর এক্ষেত্রে যদি রিমির কোনো দোষ থাকে সেটাও খতিয়ে দেখা হবে। এক হাতে তো তালি বাজে না, দুপক্ষেরই দোষ থাকে। এবং এর আগেও রিমির মায়ের প্রচুর দোষ ছিল, রিমিরও দোষ ছিল। রিমি হয়তো তার মায়ের পরিচালনায় এই কাজগুলো করেছে, হতে পারে। তো যেটা ঘটে ঘটে গেছে ঘটে গেছে, পুরনো সব কাসুন্দি ঘেটে তো লাভ নেই। এরপর থেকে রিমি যেহেতু তার স্বামীর ঘর করতে চাইছে, স্বামীর সঙ্গে থাকতে চাইছে, সেহেতু ছাড় পেল তারা এবং দেখবে সুযোগ দিয়েছে। এবার দেখবে যে কোনো রকম রিমির উপর কোনো অত্যাচার হচ্ছে কিনা বা রিমি কোনো ঝামেলায় জড়াচ্ছে কিনা, সমস্তটা খতিয়ে দেখা হবে এবার তারা শুধরালো কিনা।
বরাবর আমি রিমির এগেনস্টে কথা বলেছি, রিমির বিরুদ্ধে ছিলাম, কেননা জানতাম যে রিমির শ্বশুরবাড়ির লোক ভালো, কিন্তু রিমির শ্বশুরবাড়ির আত্মীয়রাই তাদের পর্দা ফাঁস করেছে, সেই জন্য বলতে বাধ্য হচ্ছি। এখানে কে ভালো কে খারাপ এই বিচার করে তো লাভ নেই। যখন সংসার করতে এসেছো ভালো মন্দ মানিয়েই চলতে হবে। রিমি তোমাকে বলছি, ভালো মন্দ মানিয়েই চলতে হবে। তাই একটু কিছু হলেই সব কিছু সোশ্যাল মিডিয়ায় বলতে বসে যেও না, আর মাকেও বলতে বসে যেও না। তোমার মাকে চেনো, একটা এইটুকুনি কিছু বলবে তোমার মা সেটা এত বড় আকারে ভিডিও বানাতে বসে যাবে। তোমার মা কিন্তু controversy বন্ধ রাখেনি আর কন্টেন্টও দিচ্ছে। তাই নিজের মাকে একটু বোঝাও, নিজের মাকে বোঝাও যে দিনের পর দিন এই controversy বন্ধ করা হোক। আর আরেকজন আছে, তারও বিয়ে ঠিক হয়ে গেছে নাকি, বাড়ি থেকে বিয়ে ঠিক করেছে, তার বিয়ে ঠিক বিয়ে হয়ে যাবে। তো যখন বিয়েই হয়ে যাবে তাহলে দুজনের মাঝখানে তো এসে কোনো লাভ নেই, এসে কি কোনো লাভ আছে বুঝলি? তাই বলছি নিজের ভালো পাগলেও বোঝে, তুই কি নিজের ভালো বুঝিস না? যে বরের সঙ্গে ডিভোর্স হয়ে গেছে তার সঙ্গে এক মাস মাত্র সংসার করেছিস, তার সঙ্গে তো কদিন ফষ্টি নিষ্টি ভালোই করলি, তো সেটা তো বুঝে করতে হয় যে তার বউয়ের সাথে তার ডিভোর্স হয়নি, রাগ করে ছেড়ে চলেই যেতে পারে, তাই বলেই যে সেই সংসারে ঢুকে যাব। আর বলিহারি তোর মানে রিমির শ্বশুর শাশুড়িকে, ওই মেয়েকে মেনেও নিয়েছে। পাড়ার মেয়ে বলে সাত খুন মাপ, পাড়ার মেয়ে, সে কোনো তাদের দোষ, তোরা দোষ করেনি বলে তাদের দোষ নেই, সে কিছু বলবে না। আসলে সে কি করে দোষ দেবে, তারও তো দোষ আছে, সে এসে ঢুকেছিল, তো তাকে নিয়েও আর কিছু বলতে চাই না। সবাই নিজের নিজের জায়গায় ভালো থাকো। রিমি তুমি সংসারটা করো মন দিয়ে, স্বামী শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে ভালো থাকো, এটুকুই বলবো। আর ওইদিকে আরেকজনকে বলছি যে তুমি যেখানে মা বাবা বিয়ে ঠিক করেছে ভালোভাবে বিয়ে করো, সুখে সংসার করো, সবাই ভালো থাকো। আর রিমির হাজব্যান্ডকে বলছি তুমিও কিন্তু শুধরে যাও, ভালো হয়ে যাও। এইভাবে হয় না, এভাবে হয় না। হ্যাঁ মানছি বউয়ের দোষ আছে, সে বউয়ের দোষগুলো নিয়ে ভিডিও করতে বসে যেও না, তাকে পাশে বসে বোঝাও। আর এইভাবে মেন্টালি টর্চার করো না, নিজেরও তো মেন্টালি প্রেশার বাড়ে, তাই না? তাই বলছি ভালো করে মন দিয়ে সংসারটা করো। আর বন্ধুরা এটুকুই আপডেট দিতে আসলাম, এটুকুই আপডেট পেয়েছি। আরও পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপডেট দিতে আসবো। আর কিছুক্ষণ পরেই হয়তো রিমির হাজব্যান্ড ভিডিও দেবে, তার আগে যেহেতু খবরটা পেলাম তাই তোমাদেরকে জানাতে আসলাম। অনেকেই তোমরা জিজ্ঞেস করছো, অনেকে লাইভে গিয়ে জিজ্ঞেস করছো যে কেন ভিডিও দিচ্ছে না, কেন ভিডিও দিচ্ছে না, তাই বলতে আসলাম ভিডিও দেবে। ফোনগুলো ফেরত দেওয়া হয়েছে থানা থেকে এবং তাদেরকে একটা শুধরানোর সুযোগ দেওয়া হয়েছে। এই সুযোগের অপব্যবহার করলে তখন আবার সেটা খতিয়ে দেখা হবে। তো চলো আজ এটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। সব বন্ধুরা ভালো থেকো, সবাইকে অনেক ভালোবাসা। টাটা।